আজকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা লিফলেট নিয়ে আমরা আজকে এই শহরে লিফলেট বিতরণ করব। আজকে এই টাঙ্গাইলের মানুষ বাঁধ ভাঙ্গা জোয়ারের মতো নেমে এসেছে আমাদের সমর্থনে। আজকে মানুষ এই টাঙ্গাইলে সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, নিরাপদ টাঙ্গাইল দেখতে চায় এবং উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের মডেল টাউন চায় টাঙ্গাইল। আমার পাশে দুইজন নির্বাচিত নির্বাচন করেছে বিগত দিনে উপজেলায় এবং পৌরসভায়। পৌরসভায় মাহমুদুল হক সানু এবং মোহাম্মদ আজগর আলী উপজেলা নির্বাচন করেছে। আজকে বারোটি ইউনিয়ন, আঠারোটি ওয়ার্ড ঐক্যবদ্ধভাবে গণজোয়ারের মতো মানুষ রাস্তায় নেমেছে। দাবি একটি, আগামী নির্বাচনে সকলেই ঐক্যবদ্ধভাবে ধানের শীষে তারা ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে জয়যুক্ত করতে চায়। এই এই টাঙ্গাইল সদরের মানুষ আমাকে নিজেদের সন্তান হিসাবে তারা মনে করে, সন্তানের এই সদরের সন্তান হিসাবে তারা আমাকে সাদরে গ্রহণ করেছে এবং সদরের মানুষের কাছে উন্নয়নের জন্য আমরা মনে করি সকলকে নিয়ে আগামী দিনে আমরা উন্নয়নের মডেল টাউন গড়ে তুলব এই টাঙ্গাইলকে। আগামী দিনে ঐক্যবদ্ধভাবে আমরা সকলে মিলে পথ চলবো। সকলকে ধন্যবাদ।